আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার একান্ত প্রিয় কর্মী ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠের পর আমাদের শহীদানদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যাদের আত্মত্যাগ এবং কুরবানির বিনিময়ে আজকে ইসলামী আন্দোলন এই পর্যায়ে এসে উপনীত হয়েছে, যাদের চেষ্টা এবং প্রচেষ্টায় ইসলামী আন্দোলনের দাওয়াত আমরা পেয়েছি এবং আজকের পর্যায়ে উপনীত হয়েছে। তাদের শাহাদাত যেন আল্লাহ তাআলা কবুল করেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে যেন এই জমিনকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন, তাদের উত্তরসূরিদেরকে যেন তাদের মতো করে দ্বীনের পতাকাবাহী, কালেমার পতাকাবাহী হিসাবে রাখেন এবং আরো অগ্রসরতা দান করেন। আল্লাহ কাছে দোয়া করছি। আমার আলোচনার বিষয় হচ্ছে চারটা ছোট ছোট টপিক। এটা হলো ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠন এবং বাইয়াত। ইসলামের ব্যাপারে আমরা পবিত্র আল কোরআনের আল ইমরানের 19 নম্বর আয়াতে পাই, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর মনোনীত একমাত্র দ্বীন বা জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইসলামই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় মেহেরবানি, যে তিনি আমাদের চলার পথটি নির্ধারণে আমাদেরকে সাহায্য করেছেন। অসংখ্য বক্রপথের মধ্যে সহজ সরল সিরাতুল মুস্তাকিমটি তিনি নিজেই আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং ইসলাম হচ্ছে কালজয়ী আদর্শ, বিশ্বজনীন আদর্শ, মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি। আজ পর্যন্ত ইসলামের বাইরে কোনো মতবাদ, কোনো আদর্শ ইসলাম যেভাবে সুবিচার কায়েম করেছিল, উন্নত মানুষ তৈরি করেছিল, ন্যায়পরায়ণতা কায়েম করেছিল, সমাজ থেকে দুর্নীতি এবং সব ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, খুন, খারাপি সবকিছুকে যেভাবে উৎখাত করতে পেরেছিল, শান্তি এবং নিরাপত্তার যে গ্যারান্টি ইসলাম দিয়েছিল, আজ পর্যন্ত এরকম একটি সমাজ প্রতিষ্ঠা অন্য কোনো মতবাদের মাধ্যমে হয়েছে, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি সেটি কখনো হয়নি আর কখনো হবেও না। আল্লাহ তাআলা ইসলামের মধ্যেই পূর্ণাঙ্গ নিরাপত্তা, শান্তি, উন্নতি, মর্যাদা, সম্মান সব তিনি নিহিত রেখেছেন। ইসলাম ব্যক্তিগতভাবে যে অনুসরণ করবে সে সুন্দর হবে, সে উন্নত মানুষ হবে। যে পরিবার ইসলাম অনুসরণ করবে সেই পরিবার সুন্দর হবে, যে সমাজ অনুসরণ করবে সেই সমাজ সুন্দর হবে, যে রাষ্ট্র অনুসরণ করবে সেই রাষ্ট্র সুন্দর হবে। এটা ইতিহাস দ্বারা প্রমাণিত।
রাষ্ট্রীয় ব্যবস্থার বাইরেও ব্যক্তিগত জীবনে যারা ইসলামকে অনুসরণ করে, তাদের জীবন যেভাবে শান্ত হয়, শিষ্ট হয়, উন্নত হয়, তাদের চরিত্র যেভাবে উন্নত হয়, তাদের মুআমালা যেভাবে সুন্দর হয়, তাদের আমানতদারিতা, তাদের ওয়াদা, তাদের মানবতার প্রতি দায়িত্ববোধ যেভাবে হয়, অন্য কোনো ধর্মের অনুসারীদের মধ্যে সচরাচর সেটি দেখা যায় না। সেটা হয়তো বাহ্যিক মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্যে কিংবা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য কিছু বাহ্যিক কার্যক্রম অনেকেই পরিচালনা করেন, কিন্তু ইসলামের মতো এরকম আন্তরিকতাপূর্ণ, হৃদ্যতাপূর্ণ ভালোবাসা, উদারতা, সহমর্মিতা, সহনশীলতা আর পৃথিবীর কোনো ধর্ম দিতে পারেনি। আল্লাহ তাআলা সেই জন্য ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শকে তিনি গ্রহণ করবেন না। অন্য কোনো আদর্শের দিকে কেউ যদি অন্য কোনো আদর্শ যদি কেউ অনুসন্ধান করে, এটা তার ব্যর্থ প্রচেষ্টা হবে। আল্লাহ তাআলা কখনো সেটা কবুল করবেন না। আল্লাহ সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াতে বলছেন, আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তোমরা কি এই দিন ছাড়া অন্য কোনো দিন তালাশ করতেছো? অথচ আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে সবাই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর কাছে তারা বাধ্য, আল্লাহর কাছে তারা নতি স্বীকার করে আছে। আর তোমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, অন্য কোনো আদর্শ অনুসন্ধান করে, আল্লাহ সেটা কখনোই অ্যাকসেপ্ট করবেন না। আখিরাতে তাকে অবশ্যই ব্যর্থ হইতে হবে, ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তার শুকরিয়া আদায় করি, আমাদেরকে তিনি এই ঈমানের পথে, ইসলামের পথে, এই হেদায়েতের পথে, এই জান্নাতের পথে তিনি আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ যেন আমাদেরকে এই ঈমান এবং ইসলামের পথেই আমাদের মৃত্যু নসিব করেন। আল্লাহ এটা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। অতএব ইসলাম আমাদের চেতনা, ইসলাম আমাদের প্রেরণা, ইসলাম আমাদের জীবন, ইসলাম আমাদের মরণ। যা কিছু কপালে আমাদের ঘটুক, আমরা ইসলাম থেকে চুল পরিমাণ বিচ্যুত হব না, হব না, হব না ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন যে ইসলামের উপরে, এই আল্লাহর উপরে ঈমান আনার পরে তোমরা এটার উপরে সাবিত কদম করো, এটার উপরে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির।
এই পথে টিকে থাকলেই জান্নাত। এখানে ফেরেশতারা আমাদের বন্ধু হিসেবে দুনিয়াতেও আমাদের সাহায্যকারী, আখিরাতেও তারা আমাদের বন্ধু। তারা আমাদেরকে বলে তোমরা দুশ্চিন্তা করো না, তোমরা জান্নাতি, জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে। সুতরাং এই ইসলাম আমাদের জীবন, এই ইসলাম আমাদের মরণ। এই ইসলামের পথে ছিলাম, এই ইসলামের পথে আছি, এই ইসলামের জন্য যদি আমাদের জীবন দিতে হয় জীবন দিতে প্রস্তুত আছি। একটি মুহূর্তের জন্য এই ইসলাম থেকে বিচ্যুত হয়ে দুনিয়ার কোনো লোভ লালসার পিছনে, মরীচিকার পিছনে আমরা যাব, এটা কল্পনা করা যেতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে, তিনি বলেছেন আমি তোমাদেরকে ইসলামের পথে কবুল করেছি, জিহাদের পথে বাছাই করেছি, এই পথ থেকে যেন তোমাদেরকে বিচ্যুত হতে না হয় আমার কাছে দোয়া করো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে প্রভু, একবার যখন মেহেরবানি করে হেদায়েত দিয়েছো, আর আমাদেরকে গুমরাহির পথে, বিভ্রান্তির পথে নিও না। তুমি তো ওয়াহাব, তুমি তো দাতা, তোমার অনবরত অবিরত রহমত আমাদের জন্য বর্ষণ করো, আমাদেরকে হেদায়েতের উপরে সাবিত কদম রাখো। প্রিয় ভাইরা, জীবনে যদি কোনো কিছু অর্জন না হয়, শুধু এই হেদায়েতের উপরে যদি টিকে যেতে পারি, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ যদি তৌফিক দেন, আমাদের জীবন সফল। এর চেয়ে বড় পাওয়া আর কিছু হতে পারে না। দুনিয়া পাইয়ে আপনি কি করবেন? আজকে মৌলানা সাহেব দার্সে বলেছেন, এটা তো খেল তামাশার বিষয়বস্তু, এগুলো কিছুই থাকবে না। এই হেদায়েত থাকবে, ইসলাম থাকবে, ঈমান থাকবে, এটাই আমাদের আসল পুঁজি, এটাই আমাদের আখিরাতের সওদা। অতএব এটাকে আমাদেরকে লালন করতে হবে, এটার জন্য শুকর গুজার হইতে হবে, আল্লাহর দরবারে শাকির হইতে হবে যে আল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা আমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা। হে প্রভু, তুমি যদি হেদায়েত না দিতে আমরা হেদায়েত পেতাম না। কত বিজ্ঞ, যোগ্য, জ্ঞানী, গুণী লোকরা হেদায়েত পায় না, তুমি আমাদেরকে হেদায়েতের প্রতি কবুল করেছো। অতএব হে প্রভু, এখানে আমাদেরকে টিকে থাকার তৌফিক দাও। এই ইসলাম পৃথিবীতে এসেছে বিজয়ী হওয়ার জন্য। সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, সকল নবীদের কাছে আল্লাহ তাআলা একই দিন পাঠিয়েছেন এবং তাদেরকে এই দিন কায়েমের জন্য বলেছেন। শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা আল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন জায়গায় আল্লাহ একই রকম কথা বলেছেন। সূরা সফ 9, সূরা ফাত 28, সূরা তাওবার 33। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহ পাঠিয়েছেন, যাতে করে এটাকে সকল বাতিল দ্বীনের উপরে বিজয়ী করতে পারে। ইসলাম পৃথিবীতে এসে বিজয়ী হওয়ার জন্য, মুসলমান পৃথিবীতে এসেছে মাথা উঁচু করে থাকার জন্য। মাথা নত করে পরাজিত হয়ে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হবে, এই জন্য তাদেরকে পৃথিবীতে খলিফা হিসেবে পাঠানো হয়নি। তারা আল্লাহর প্রতিনিধি, শাহানশাহ বাদশাহর প্রতিনিধি যারা, তারা মাথা নত করে পৃথিবীতে থাকবে আর তারা অন্যের গোলামি করবে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠাবে। ইসলাম বিজয়ী হওয়ার জন্য এসেছি, এই জন্য নবী রাসূলগণ অক্লান্ত পরিশ্রম করেছেন। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? শিবে আবি তালিবে তাকে কারাগারে থাকতে হয়েছে, তাকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। তিনি পায়ে হেঁটে হেঁটে একটা তায়েফে যাবেন, কোনো সোয়ার পাননি, গাদাও তার ভাগ্যে জুটেনি, পায়ে হেঁটে হেঁটে তিনি তায়েফে গিয়ে মানুষকে দাওয়াত দিয়েছেন, পাথর দ্বারা জর্জরিত হয়েছে। তার কাছে কত লোভ লালসা দেখানো হয়েছে, হে মোহাম্মদ, তুমি কি জাজিরাতুল আরবের বাদশা হতে চাও? তুমি কি আরবের সুন্দরী রমণী বিয়ে করতে চাও? তুমি কি ধন সম্পদ চাও? তুমি যা চাও সব দিব, তুমি পথ ছেড়ে দাও। তিনি বলেছিলেন, তোমরা যা দিতে পারবে বললা তা তো দিতে পারবা তোমরা, কিন্তু যা দিতে পারবা না তাও যদি আমাকে দাও, তবু আমি যে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে নবী হিসেবে দুনিয়াতে এসেছি, এই রেসালতের দায়িত্ব থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হব না। এরকম দৃঢ়তার সাথে নবীরা কাজ করেছেন। সুতরাং এই ইসলাম পৃথিবীতে এসেছে বিজয়ী হওয়ার জন্য, আর বিজয়ী করতে হলে আন্দোলন করা লাগে, এমনি এমনি বিজয়ী হয় না। এই জন্য আল্লাহ খলিফার মর্যাদা দিয়েছেন, এই জন্য আল্লাহ দাসত্বের মর্যাদা দিয়েছেন, এই জন্যই আল্লাহ আমাদেরকে তার আনসারুল্লাহ বানিয়েছেন। আল্লাহ অন্য সকল সৃষ্টির উপরে তার বিধান ডাইরেক্ট কায়েম করেছেন, শুধু আমাদের সমাজের জন্য যে বিধান, মানব সমাজের জন্য যে বিধান, এটা তিনি ডাইরেক্ট প্রয়োগ করেন নাই, আমাদেরকে খলিফা বানিয়েছেন, আমাদের কাছ থেকে তিনি ওয়াদা নিয়েছেন, আমাদেরই দায়িত্ব এটা। নবীরা যে দায়িত্ব পালন করেছিলেন, নবীদের অবর্তমানে আজকে এটা ইসলামী সংগঠনের দায়িত্ব, ইসলামী আন্দোলনের দায়িত্ব, তাদেরকে সংগ্রাম করতে হবে। আল্লাহ সূরা নিসার 75 নম্বর আয়াতে বলছেন, আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওলিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হলো? কেন তোমরা দুর্বল, নির্যাতিত, নিপীড়িত, শোষিত, অসহায় বনি আদম, বৃদ্ধ শিশুরা পর্যন্ত যারা আজকে চিৎকার করে বলছে, হে প্রভু, এই জালিম অধ্যুষিত সমাজ থেকে আমাদেরকে বের করে দাও, আমাদের জন্য তোমার পক্ষ থেকে অলি পাঠাও, সাহায্যকারী পাঠাও, বন্ধু পাঠাও। আজকে এই সমাজের অনাহারী মানুষ, বেদনাক্লিষ্ট মানুষ, আজকে এই সমাজের মানুষকে যারা দাস বানিয়ে রেখেছে, এই দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ, অর্থনৈতিক দাসত্ব, রাজনৈতিক দাসত্ব, সাংস্কৃতিক গোলামি, পারিবারিক এবং সামাজিক গোলামির মধ্যে আজকে যে মানব সমাজকে যারা আবদ্ধ করে রেখেছে, শৃঙ্খলিত করে রেখেছে, এই দাসত্ব থেকে মুক্ত করার, এই মানবতার ক্রন্দনে আজকে আমাদেরকে জেগে উঠতে হবে, আমাদেরকে গর্জে উঠতে হবে, রুখে দাঁড়াতে হবে এই অন্যায়ের বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে, অশ্লীলতার বিরুদ্ধে, ব্যয়াপনার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে। আমাদেরকে আল্লাহ ডাক দিচ্ছেন, তোমাদের কাছে তো, তোমাদেরকে তো এই কারণে আমি পাঠাইলাম আন্দোলন করার জন্য, তো তোমাদের কি হলো? তোমরা জমিনকে কেন কামড়ে ধরেছ? কেন তোমরা জেগে উঠছো না? কেন তোমরা দুর্বল, নির্যাতিত, শোষিত, অসহায় মানুষের পক্ষে তোমরা লড়াই করছো না? আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। 76 নম্বর আয়াত, যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফির তারা লড়াই করে তাগুতের পথে। আল্লাহ বলছেন তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে লড়াই করো। খালি শয়তানের বিরুদ্ধে করলে হবে না, শয়তানের চেলা চামুন্ডারও আছে, সেই চেলা চামুন্ডারদের বিরুদ্ধেও আপনাকে, তাদেরকেও আপনাকে চিনতে হবে। শয়তানের বন্ধুকে আপনার বন্ধু বানানো যাবে না।
মুমিনকে আপনার বন্ধু বানাইতে হবে, এই ব্যাপারে আল্লাহর নির্দেশ রয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আন্দোলন করার জন্য বলেছেন, সংগ্রাম করার জন্য। ইসলামী আন্দোলন এটাই, সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই জমিন থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, নিপীড়ন, শোষণ, বঞ্চনা, অসহায়ত্বের অবসান ঘটিয়ে সকল প্রকার জালিম, পাপিষ্ঠ, ক্ষুধাদ্রোহী, মানবতা বিরোধী মুনাফিক নেতৃত্বের অপসারণ ঘটিয়ে এক আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহর আইন আর সৎ লোকের শাসন, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার যে সংগ্রাম, যে আন্দোলন, তার নাম হচ্ছে ইসলামী আন্দোলন। এটি একটি সর্বব্যাপী আন্দোলন। এটা কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠার আন্দোলন নয়, এটা কোনো গোষ্ঠীকে প্রতিষ্ঠা করার আন্দোলন নয়, এটা একামতের দিনকে প্রতিষ্ঠা করার আন্দোলন, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের আন্দোলন। এই আন্দোলন আল্লাহ তাআলা করতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সুতরাং আমরা এই আন্দোলন করছি। আল্লাহ বলছেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সীসাডালা প্রাচীরের ন্যায় কাতারবন্দী হয়ে যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আল্লাহ তো তাদেরকেই ভালোবাসেন। প্রিয় বন্ধুরা, সুতরাং আজকে এই ইসলামী আন্দোলন আমরা করছি। এই ইসলামী আন্দোলন একা একা করা যায় না, এই জন্য সংগঠন করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন যে তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকবে, নবী আসার দ্বারা বন্ধ হয়ে গেছে, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আর পৃথিবীতে আসবেন না, কিন্তু আল্লাহ বলছেন দল থাকবে। সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে, যে দল মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, আর এরাই সফল কাম হবে। এই দল গঠন মুমিন জীবনের জন্য মানুষের দেহে রক্তের যেমন অপরিহার্যতা, রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারে না এক মুহূর্ত। পৃথিবীর জন্য সূর্যের আলো, সূর্যের তাপ যেমন অপরিহার্য, একটি সেকেন্ড পৃথিবীর কোনো প্রাণের অস্তিত্ব বাঁচবে না সূর্যের আলো ছাড়া, তেমনি মুমিন জীবনের সংগঠন ছাড়া তার জীবন অচল। মুমিন জীবনকে তিলে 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 পাপ মুক্ত করার জন্য, অশ্লীলতা মুক্ত করার জন্য, কুচিন্তা থেকে, নফসানিয়াত থেকে মুক্ত করার জন্য যে পথ নির্দেশনা পাওয়া যায় সেটি হচ্ছে সংগঠন। সেটি হচ্ছে সংগঠন, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এই সংগঠন আমরা আল্লাহ নবী করেছেন, তিনি একটি জামাত কায়েম করেছিলেন, এমন এমন একদল লোক তৈরি করেছিলেন যারা একসময় ছিলেন, তারা বড় বড় অপরাধ করেছিলেন, কন্যাকে জীবন্ত প্রতীত করেছিলেন, যে যত বেশি পারত সুদ খেত, মদ খেত, মারামারি করতো, কাটাকাটি করতো, তারা ইতিহাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল, আমানতদার হয়ে গেল, ওয়াদা রক্ষাকারী হয়ে গেল, এখলাসের অধিকারী হয়ে গেল, দ্বীনের পতাকাবাহী হয়ে গেল। মানুষের মর্যাদা ইজ্জতের প্রতি তারা এত বেশি দায়বদ্ধ ছিলেন যে তারা সামান্যতম কোনো ভুল করলে তারা কেঁপে উঠতেন, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যেতেন, না জানি আল্লাহ পাকড়াও করে ফেলবে। একদল লোক তিনি তৈরি করেছিলেন, মক্কায় 250-300 লোক তৈরি হয়েছিল, তাদেরকে নিয়ে মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, যেটি মাত্র 8 বছরে পুরো জাজিরাতুল আরবকে ইসলামী রাষ্ট্রে পরিণত করেছে।
যাদের চরিত্র দেখে, যাদের লেনদেন দেখে, যাদের ব্যবহার দেখে, যাদের মুআমালাত দেখে, যাদের আমানতদারিতা দেখে, যাদের ওয়াদা দেখে, যাদের সুন্দর চরিত্রে বিমোহিত হয়ে যে যেখান থেকে অবলোকন করেছে তারা সেখান থেকেই লাব্বাইক বলে সাড়া দিয়ে এগিয়ে এসেছে। এক সময় যারা কলিজা চিবিয়ে খেয়েছিল, এক সময় যারা ইসলামের বিপক্ষে তরবারি ধারণ করেছিল, তারা তরবারি সমর্পণ করে তারা সেই যাদের কলিজা ভক্ষণ করেছিল তাদের সেই পথে, তাদের সেই ইসলামের পথে তারা এসেছিল, তারা ইসলাম গ্রহণ করেছিল। প্রিয় ভাইরা, সুতরাং আজকে এই সংগঠন আমাদের জন্য অনেক বড় আমানত। এই সংগঠনে এসে আমরা কি ওয়াদা করেছি? আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত দ্বীন কায়েমের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং পরকালীন সাফল্য অর্জন করাই আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। আমরা চাই আল্লাহর সন্তুষ্টি, আমরা জান্নাত চাই। আমরা দুনিয়াতে কিছু পাওয়ার জন্য, দুনিয়া তো থাকবে না, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। এই ইসলামী আন্দোলন অর্থনৈতিক দিক নির্দেশনা দিয়েছে, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অভাব দূরীকরণ করেছে, কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। যে আন্দোলন অর্থনৈতিক দিক নির্দেশনা দিতে পারে, এটাই তো সবচেয়ে ক্যাপাবল আন্দোলন। বাংলাদেশের আর কোন সংগঠন সেটা পেরেছে? এই আন্দোলন পেরেছে। ইসলামী আন্দোলন মানুষের কাছে একামতের দিনের কথা তুলে ধরেছে। আজকে এই আন্দোলনের লোক সারা দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে। এই সংগঠন, এই আন্দোলন আমাদের জন্য নেয়ামত। আমাদের এই সাংগঠনিক জীবনের সূত্রপাত হয়, বন্ধনের দৃঢ়তা হয় মূলত বায়াতের মাধ্যমে। বায়াত বায়ুন শব্দ থেকে গঠিত। এর শাব্দিক অর্থ হলো বেচা কেনা, লেনদেন করা, খরিদ করা। বিক্রয় ও খরিদ উভয় অর্থে ব্যবহার করা হয়। আল কোরআনের সূরা জুমার 9, নূরের 37, মুমতাহিনার 12, তাওবার 111, ফাতহের 10 ও 18, 22 শব্দটি এসেছে রূপকভাবে বিক্রয় অর্থে ব্যবহার করা হয়েছে সেখানে। অর্থাৎ মুমিনের জান, মাল, ইচ্ছা, বাসনা ও তার পূর্ণ সত্তাকে আল্লাহর মর্জির নিকট সমর্পণ করে তার দেয়া যে অ্যাসাইনমেন্ট সেটা বাস্তবায়ন করা। সেই অ্যাসাইনমেন্টটা কি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ইউকতালুন। আল্লাহ বলেন, আমি তোমাদের জানমাল কিনে নিয়েছি বেহেশতের বিনিময়ে, এটা এখন তোমরা বিক্রয় করে দিয়েছো, এটা এখন তোমাদের কাছে আমি আমানত রাখলাম। এই আমানতকে শুধু আমার ইচ্ছা অনুযায়ী ব্যবহার করো, আমার মর্জি অনুযায়ী ব্যবহার করো। তোমরা আমার রাস্তায় সংগ্রাম করো, মারো এবং মরো। আর আল্লাহ এরপরে বলতেছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। তোমরা যে বিক্রয় করেছো আমার কাছে, এর জন্য তোমরা সুসংবাদ গ্রহণ করো। তোমাদের জন্য কোরআনে, তাওরাত, ইনজিলে সুসংবাদ আছে, জান্নাতের সুসংবাদ। আর তোমরা মহা সাফল্যের কাজ করেছো। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন আমরা মহা সাফল্যের কাজ করেছি বিক্রয় করে দিয়ে। আল্লাহ তাআলা খালেস ভাবে তার কাছে আমাদেরকে সারেন্ডার করতে বলেছেন, পুরোপুরি মুসলিম হতে বলেছেন। সূরা বাকারার 208 নম্বর আয়াতে, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানকে একটু অনুসরণ করিও না, এ তোমাদের সুস্পষ্ট দুশমন। আর সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ, আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা।
তোমরা খালেসভাবে দ্বীনকে আমার জন্য নির্ধারণ করে আমার দাসত্ব করো, নামাজ কায়েম করো, যাকাত দাও, এটাই সঠিক পথ, মজবুত পথ। প্রিয় ভাইরা, এটার নামই হচ্ছে বায়াত। বায়াতের প্রকৃত অর্থ হচ্ছে এই যে ইসলাম যে পরিপূর্ণভাবে গ্রহণ করার কথা আল্লাহ বলেছেন খালেসভাবে, এই বায়াতের মাধ্যমে সেটা হয়। বায়াতের যে অর্থ সাহাবায়ে কেরামের যুগে ছিল, জামাতের রুকনিয়াত দ্বারা সেই অর্থই বোঝায়, অর্থাৎ জেনে বুঝে স্বেচ্ছায় জান ও মালের কুরবানি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সূরা আনামের 162 নম্বর আয়াত। দ্বীন কায়েমের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও পরকালীন সাফল্য অর্জনই যাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। জেনে বুঝে যারা এই ঘোষণা দেয়, এই সিদ্ধান্ত দেয়, তারা আর পিছনে ফিরে তাকায় না, তারা পিছপা হয় না, পৃষ্ঠ প্রদর্শন করে না, নেফাক এবং ফিসকের আচরণ করে না, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে না। সুতরাং প্রিয় ভাইরা, আসুন আমরা যারা আল্লাহকে ভালোবেসে আল্লাহর প্রতি আমাদের জীবন কুরবানি করার সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হয়েছি, আমরা আল্লাহর পথকে শক্তভাবে ধরি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমরা বাইয়াতের প্রস্তুতি গ্রহণ করি, নতুন করে আমাদেরকে অঙ্গীকার করতে হবে, শপথ নিতে হবে। আল্লাহ সূরা তাওবার 19 নম্বর আয়াতে বলছেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। হাজীদের পানি পান করানো আর মসজিদে হারামের রক্ষণাবেক্ষণ করা ওই ব্যক্তির সমান হইতে পারে যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে আর তার প্রতি জিহাদ করেছে। আল্লাহ বলছেন না, তারা সমান নয়। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালিমদেরকে আল্লাহ পথ দেখান না। এরপরের আয়াতে আল্লাহ বলছেন সূরা তাওবার 20 এবং 21 নম্বর আয়াত, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহ বলেন, যারা ঈমান আনলো, ঘরবাড়ি ত্যাগ করলো, আল্লাহর প্রতি জিহাদ করলো জান মাল দিয়ে, এদের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আর এরাই সফল কাম। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু, এদের আল্লাহর রহমতের ওয়াদা, ওয়া রিদওয়ানিন, আল্লাহর সন্তুষ্টির ওয়াদা, ওয়া জান্নাতিল লাহুম ফিহা নাঈমুম মুকিম, এবং এমন জান্নাত চিরস্থায়ী নিয়ামতপূর্ণ জান্নাতের ওয়াদা, খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। এই পথকে তিনি গিরিপথের সাথে তুলনা করেছেন, ঊর্ধ্বমুখী পথ, চেষ্টা করতে হয়, সাধনা করতে হয়। হঠাৎ করে জীবন দিয়া খুবই সহজ, তুমি জানো কি, কিন্তু তিলে তিলে অসহ জ্বালা সহে সাধনা করে করে ফাঁসির মঞ্চ জয় করে জীবন রাঙ্গানো নয়তো সহজ, তুমি মানো কি? এটা গিরিপথ, এটা কণ্টকাকীর্ণ পথ। আল্লাহকে পেতে হলে এই পথ মারিয়েই আমাদেরকে যেতে হবে। এই পথ সাহাবায়ে মারিয়েছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ করেছেন, তাদেরকে অনেক কোরবানি দিতে হয়েছে, তাদেরকে কঠিন পরীক্ষা দিতে হয়েছে। আর এই পরীক্ষাকে আল্লাহ নবীরা এবং সাহাবায়ে কেরাম তারা কখনো ভীত সন্ত্রস্ত ভাবে নেননি, তারা স্বাগত জানিয়েছেন। আল্লাহ নবী স্বয়ং বলেছেন, আমার বড় ইচ্ছা আল্লাহর প্রতি নিহত হই, আবার জীবিত হই, আবার নিহত হই, আবার জীবিত হই। খালিদ বিন ওয়ালিদ জীবনে কোনো যুদ্ধে পরাজয় বরণ করেননি, জীবন সায়ান্নে চিৎকার করে কাঁদতেছিলেন। তার কান্নার একমাত্র কারণ যে আমি শহীদ হতে পারলাম না, শহীদ হতে পারলাম না। তিনি দুনিয়ার সকল বিরোধীর কাছে চিঠি লিখেছেন, হে দুনিয়ার বীরুরা, তোমরা জেনে রাখো, আমি খালিদ বিন ওয়ালিদ জীবনে কোনোদিন পরাজয় স্বীকার করিনি, পিছু টান দেইনি, যুদ্ধে সকল সময় আমি সম্মুখ সমরে ছিলাম, কিন্তু আমার ভাগ্যে আমার কপালে শাহাদাত নসিব হয়নি। ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, আল্লাহ শহীদ করবেন, আপনি আমি হইতে পারবো না, কিন্তু শাহাদাতের তামান্না থাকলে জোরে মারা গেলে, গোরে মারা গেলেও, করোনায় মারা গেলেও আপনি শহীদ হয়ে যাবেন। কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আল্লাহর পথে নিহত তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। সুতরাং প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহর দ্বীনের পথে দৃঢ় কদমে এগিয়ে যাই। আমরা যেদিকে যাচ্ছি সেদিকে আমরা দ্রুত বেগে এগিয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।